আরজিকরে খুন হওয়া চিকিৎসকের বাড়িতে এলেন কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী, পানিহাটির বাড়িতে।
और उसके बाद ही जो विक्टिम फैमिली है उनके साथ मुलाकात करने के लिए अधीर रंजन जी जा रहे हैं। अधीर जी, ये
একজন চারজন, এর বেশি না।
দাদা সরো না, দাদা সরো না, দাদা, ও দাদা, ও দাদা, ও স্যার, ও স্যার, শুনুন।
এখানে তো গল্প করতে যাইনি। একটা সন্তানহারা মহিলা, সন্তানহারা পরিবার, এই নৃশংস খুন হয়েছে তার, যাদের পরিবারের একমাত্র মেয়ে, তাদের সঙ্গে কী গল্প করা তো যায় না, দুঃখ প্রকাশ করা। তারা শুধু বিচার চাইছে, তাদেরকে আমরা বলছি যে আপনাদের জন্য আমরা লড়ছি, লড়বো, কোনো রাজনীতি কিছু নেই, অন্য কিছু নেই। একটা সন্তান হারা একটা মেয়েকে সদ্য হারিয়েছে, নৃশংস খুনের ধর্ষণের শিকার হয়েছে তার মেয়ে, সেই পরিবারের যারা মা, যারা বাবা, তাদের মানসিকতা কি হতে পারে বলুন?
সিবিআই তদন্ত নিয়ে কি বলবেন ওনারা?
বলছি আমরা সবই দেখছি, কিন্তু আমরা যতক্ষণ না বিচার হবে ততক্ষণ ভরসা পাচ্ছি না। আমাদের অনেক প্রশ্ন, অনেক সন্দেহ।